এই হলো দর্শক, যেনাকে জনতা আটক করে পুলিশের হাতে তুলে দেয়। কিছুক্ষণ আগে যে আমি পুষ্টি করি ধোবাউড়া উপজেলার বাগবের ইউনিয়নের আনন্দবাজার সানন্দখোলা গ্রামে প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ করা হয়েছে দুইজন মিলে।
সালাম আলাইকুম স্যার।
তা দুইজনেতে একজনকে
না, চারিকান্দা বাজার থেকে আনন্দ বাজার এসে রাস্তা,
এক কিলো, এক দেড় কিলো
আনন্দ বাজার, হ্যাঁ আনন্দ বাজার
এখানে দর্শককে আটক করে আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই দর্শক, আপনার নাম কি?
মোহব্বত আলী।
মোহাম্মদ আলী। কারণ আপনি কি ধর্ষণের ঘটনার সাথে আপনাকে আটক করা হয়েছে?
ওই আমারে কইলাম তো স্যার মেডিকেলে নেন, যদি আমার পরীক্ষা যদি ফাইন আমরা নাকি আমারে মাইরা লাইন যে আর কোনো কথা না। আমি সকাল থেকে গেছি ঘাস কাটা কচু খেত পাচ্ছি, সেই দক্ষিণ মারা হিন্দু ওরা হেনকে ফরমান হয়, আর যেন ঘটনা হয়েছে হেন একটা মানুষের লগে ফরমান যে আমার দেখছি নি, এটা গেছি নিয়ে।
মেয়ে মেয়ে যে আপনার কথা বলছে বলে বলতেছে।
এইটাই তো কইতাছি, এটা কি হেরা যদি এরকম ষড়যন্ত্র করায় আমি ফরমান হয়
আপনার মায়ের বাড়ি কোন এলাকা?
এই যে হ্যাঁ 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 আবার ঘরে পাইছি আমি ঘাস কাটাতে ছাগল ঘাস দেখালি ঘর গেছি
আনন্দবাজারেই, সানন্দখোলায়। মেয়ের বাড়ি পাশে,
পাশাপাশি না?
পাশাপাশি।
মানে মেয়ের বাড়ি পাশে আপনার বাড়ি। মোহাম্মদ আলী আপনার নাম না?
এই সেলটা মনে করুন প্রায় প্রায় আমরা বাড়িতে এই যে মায়ের এটা পান খাইব, আমার এই বিড়ি চাইবো, এই দাবড়ায় দৌড়ায় পাড়াই, কিন্তু মাথা নষ্ট আর কি।
মাথায় সমস্যা।
কাল বহা দিছিলাম আমি, কাল এটে আছে তাহলে তিরিশটা সুপারি রাখতাম, কই না আমারও দেখা যেতাম না, সুপারি দেখি পারবো পরে আমার লোকের রাখবো গেছে।
আচ্ছা,
মেয়েটারে প্রশ্ন করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের গার্জিয়ান তো বলতেছে, ওনার কথাই বলতেছে যে উনি ছিল। আর একজন কার নাম বলছিল?
আমি পশ্চিম বা আল্লাহর রাস্তা আমি গেছি নাই কোনো,
আর একজন হ্যাঁ
যারা যারা আছেন হেরার কাছে একটা প্রমাণ নয় আমি,
নোট। আর কারা কারা আসলো আপনি জানেন কি?
না না, আমি জানি না, আমি মুন্সি আমি
আর যারা ফিরাইছে আসুক গরু ফিরাইছে, গরু
আর যারা ফিরাইছে বলে গড় হেরার দায়িত্ব প্রমাণ নয়।
হ্যাঁ
গরুকে ফিরাইছে বলে কেলা কেলা হেডি তুলে আসো।
আমি আসলাম নাকি হেডি আসো নাকি?
হ্যাঁ, এটা ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ, গরুকে যা দৌড়ছিল ঘরের মধ্যে থেকে দৌড়ছিল এরাই তো আসো কই।
আমার স্যার মাইক মাইক বুঝাই মারছে, আমার জীবনে আমার একটা কেউ
সাক্ষী। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গরু যারা ফিরাইছে গিয়া
কিছু দিছে না পর্যন্ত।
কেরা কেরা কেরাই করছিল?
দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে, অনেক লোক
তারপরে মুস্তফা কেলা ফিরাইছে বলে
আমার এই মাটি রে বাড়ি টাকা বুঝাই দিছে,
উপস্থিত হয়েছে এখানে, অনেক লোক
আরে মুস্তু ফল কেলা ফিরাইছে এরা বেশ।
হেরাই হেরাই প্রমাণ দিওক আমি আসলাম।
এখানে, প্রায় প্রায় শতখানি লোকে এই দর্শককে আটক করে। হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায়, খবর পেয়ে পুলিশ আসে। পুলিশের হাতে একজনকে আটক, পুলিশ আসে আটক করে একজনকে,
গনি গনি এক নম্বরে, দুই নম্বর নজরুল, আর তিন নম্বরে আছে মোহাম্মদ আলী, যে মেয়ের নিজের মনে সাক্ষী দিচ্ছে।
মোহাম্মদ আলী তোরা আটক করা হয়েছে।
মোহাম্মদ আলী ধরা পড়ছে, আটক হয়েছে, আর বাকিগুলোর অভিযান চলতেছে, ধরা হবে এটিরও।
আর দুইজনের নাম কি? আর দুইজনের নাম কি?
এই দুইজনের নাম হচ্ছে নজরুল ইসলাম আর গনি, আব্দুল গনি।
একজনের নাম নজরুল, একজন আব্দুল গনি।
আব্দুল গনি।
দুজনের বয়স কেমন হবে?
এই মোহাম্মদ আলীর বয়স পঞ্চাশ, গনির বয়স পঁচপান্ন।
ওই যে কয়দিন আগে যে আটকাচ্ছেন এই গনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই গনি।
সেখানে নজরুল কাছে এই উত্তর পাড়ায় সারমেক এলাকার মেয়ে, ওই রাস্তার কোনার মাঝে বাড়ি।
আর নজরুল কেডা? আচ্ছা, এটা কি মেয়ের স্টেটমেন্ট অনুযায়ী?
মেয়ের স্টেটমেন্ট, মেয়ে বলছে যে এই তিনজনই ছিল, মেয়ে না আছে, মেয়ের স্টেটমেন্ট আপনারা নিয়ে নেন, সেদিকে জানি যে মাঝে আছে মেয়ে
না, মেয়েটা আমরা মেয়ের স্টেটমেন্ট নিচ্ছি। আচ্ছা, আটকাইছেন তো, আটকাই যে স্যার ছিল এই দুইজন কেটা কেটা আছেন এই সময় কাকে কাকে ধরেছিল?
আটকায় যে ছাড়ছে, এটা আটকাইছে আপনার যে সাইরা দিচ্ছে, এটা হচ্ছে আপনার আলামিন গনির বাচ্চা আর নুর ইসলামের ছেলে মুস্তফা, তারা দুজন সারাই দিচ্ছে আর কি।
আচ্ছা,
তারা চাচা লাগে তো জিম্মায় সারা নিয়ে গেছে গনিরে।
তারা তাদের জিম্মাই সারাই নিয়ে গেছে গা গনিরে। এখন গনি আছে কই?
গনি উনি ওখানে আপাতত পলাতক আছে, ঘটনাস্থলে পুলিশ আসছে, ওসি স্যার আইতেছে, সাংবাদিক বৃদ্ধ আছে, এলাকার লোকজন আছে, সকলেই এলাকার গ্রামবাসী সকলেই এটার পক্ষে যে মেয়েটা প্রতিবন্ধী, বিচার চাই, যে সঠিক বিচার এবং ফাঁসি যাতে কঠিন বিচার চাই।
গনির ঘটনাস্থল তো পুলিশ আসছে, বলেন, মানে বিচার চায়, এটা কঠিন বিচার চায়। ধন্যবাদ। আমরা আপনারা আপনারা দেখতেছেন এখানে অনেক লোক, ঠিক আছে?
হয় না খেলা আছে।
কিছুক্ষণ আগে মিছিল হয়েছিল।
হ্যাঁ প্ল্যানিং করতেছুন।
এখানে এস I Atik সাহেব যেখানে বাগবাড়ি বিডের দায়িত্বে আছেন, তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। তিনি এখনো যে আসামিদের নাম এন্ট্রি করার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তো মেয়ের চাচা, আসামিদের আটকাইছেন, কারা কারা আটকাইলেছেন একটু তো আমরা মেয়ের হ্যাঁ,
আসামি গা গনি জায়গা ধরছি, গনি গা ধরলে পরে গনি এই গোড়াকে ধরছি, তারা গোড়া দিয়ে আমরা দেখে পাইতেছি, গড় গড় ধরে হারলে পরে তারা হাতে ধরে টানে বাইরে না, পরে তারা কলারও ধরে বাইর হচ্ছি, বাইরে ধরছি, পরে
ওই এক নাম্বার নজরুল দিবেন।
পরে আমার
আচ্ছা আচ্ছা, আর আর কে ছিল?
পরে এই মস্তু আর আলামিন নিয়ে এরা লেগে আছে আতিক কাম সিরিয়াস আমার, মানে এরা আমাদের এরা লেগে আর লেগে দিন ধরিয়া।
আর নজরুল, নজরুল অনেকে আছেন?
হ্যাঁ, নজরুল তো আছে আই উঠছি।
নজরুল, ও নজরুল আগে বলছে, ওরা গনির আটকাইছিলেন আপনারা। জি আচ্ছা, আপনারা শুনছিলেন মেয়ের চাচার বক্তব্য দিচ্ছিল, তিনি বললেন যে ঘটনা কিভাবে ঘটছে এবং মেয়ে ধর্ষণ করার পরে হ্যাঁ এখানে এই পরে তারা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে এই রঙ্গুল ভাই, আমরা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন। আমরা এখন আরো যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল আটকাইছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করতেছি। আসলে একটা প্রতিবন্ধী শিশুকে এভাবে একটা ধর্ষণের ঘটনা।